Good morning friends, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পি'স ডেইলি ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে মহাষ্টমী, তো সকালবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে আর কয়েকটা জামা কাপড়ও ছিল সেগুলো কেচে রেডি হয়ে নিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলি দিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। আজকে বাপের বাড়িতে নেমন্তন্ন আমাদের। তো দেখো আমার সেজো বোনও এসছে, আর এটা হচ্ছে আমার ছোটো বাবা। তো ওর ও দুষ্টামি, ও খালি দরজা খোলা থাকলে বাইরে বেরিয়ে যাবে। আর দেখো আমার মনা ওকে আটকানোর চেষ্টা করছে, তো ও কিছুতেই বাধা মানবে না, ও বাইরে বেরিয়ে যাবে। আর নয় জলের ড্রাম খুলে জল ভরবে, জল ফেলে নিজেও দু চারবার পড়েছে। আর এদিকে আমার ভাই দেখো কম্পিউটারে কাজ করছে, আর ও কি করছে সিংহাসন থেকে একটা একটা করে ফুল নিয়ে গিয়ে মামার কাছে দিচ্ছে, এই করছে তখন থেকে। আর ও দেখো ঠাকুরের নকুলদানা শিশিটা ভাইয়ের কাছে নিয়ে গিয়ে দিয়েছে, মামাকে বলছে খুলে ওকে নকুলদানা দেওয়ার জন্য। তো ভাই একটা বের করে দিল, ওই একটা পেয়েই ও খুব খুশি। ওকে দিতে ভাই ভয় পায়, কারণ কি যেহেতু ও খুবই ছোট, গলায় বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এদিকে দেখো আমরা মাসি বোনজি, তিন মাসি বোনজি মিলে শুয়ে শুয়ে গল্প করছি। তো দেখো বন্ধুরা আজকে হচ্ছে অষ্টমী, আর আজকে আমাদের ব্যান্ডেল, নৈহাটি ব্যান্ডেল ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যানিং ছিল। তো ওর বাবা এমনিতেই ঠাকুর দেখতে যাওয়ার পক্ষপাতী না, যেতে চায় না, কিন্তু আমি জোর করি বলে যায়। আর যেহেতু আজকে দুপুরবেলার দিকে প্রচণ্ড মানে বিদ্যুৎ চমকেছে, মেঘ ডেকেছে, বৃষ্টি হয়েছে, তো ও আরও কারণ পেয়ে গেল ঠাকুর দেখতে না যাওয়ার জন্য। আর এদিকে দেখো মা বসে গেছে খাবার দিতে। তো আজকে মা রান্না করেছে, যেহেতু অষ্টমী, তো সকালবেলা হয়েছিল লুচি আর ছোলার ডাল আর আলুর দম, তো দুপুরেও ওটা খাওয়া হয়েছে। আর এদিকে ওর বাবারটা আলাদা করে রেখে দিয়েছে, যেহেতু ওর বাবা ঘি খায় না, সেই জন্য ঘি ছাড়া আলাদা করে রেখে দিয়েছে। আর হয়েছে ইলিশ মাছের ঝাল। আর যেহেতু আমার ছোটো বাবা ইলিশ মাছ খেতে পারবে না, তার জন্য ওর জন্য আলাদা করে পাতলা আলু দিয়ে রুই মাছের ঝোল হয়েছে জিরে ফোড়ন দিয়ে। তো এই দিয়েই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে। তো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বিকেলবেলা আবার একটুখানি ঝামেলা অশান্তির পর একটুখানি হালকা ফুলকা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। যদিও যদিও হরিণঘাটার ঠাকুর আমরা কালকেই দেখে এসেছি, কিন্তু একটা ঠাকুর বাকি পড়ে গেছিলো, তো বুঝতে পারিনি যে ঠাকুরটা এতটা ভালো হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে। হরিণঘাটার ওই ঠাকুরটা দেখেছি, আর এদিকে রিভারি চার্চ, তারপর মন্ডরি, এই ঠাকুর এই ওই দিকটা যাওয়া হয়নি যেহেতু, তো ওই দিকেরও দু একটা ঠাকুর দেখে তারপর আমরা বাড়ি চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। আর আজকে কোনো নতুন জামা পরিনি, এটা গত বছরের একটা কুর্তি, তো এই কুর্তিটাই পরে নিলাম। যদি যেহেতু আমাদের যাওয়ার প্ল্যান অন্যরকম ছিল, ভেবেছিলাম ব্যান্ডেল নৈহাটি গেলে একটা শাড়ি পরবো, তো সেটা যেহেতু ভেস্তে গেল, তো ভাবলাম যে কাছে পিঠেই যখন যাব আর বেশি ঠাকুর বেশি ঠাকুর তো দেখবো না, একটা দুটো ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। সো সেজন্য এই কুর্তিটাই পরে নিলাম। আর মনাও পরেছে গতবারের একটা শার্ট আর প্যান্ট। দেখো আমরা আগের দিন কল্যাণী কাঁচরাপাড়া গেছিলাম, কিন্তু ওটা কল্যাণী হয়ে যেহেতু কাঁচরাপাড়া ঘুরে এসেছি, সুতরাং এই রোডটার ঠাকুরগুলো দেখা হয়নি। তো সেই জন্যই আমরা এই রুটটা ধরে গিয়ে মন্ডলী, রিভার চার্চ, চৌগাছা এইসব ঠাকুরগুলো দেখে এসেছি। তো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই ঠাকুরটা হচ্ছে চৌগাছার ঠাকুর। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, পাড়ার পুজো হলেও। তো এখানে ধুনুচি নাচ হচ্ছিলো। আর দেখো বন্ধুরা, দুপুরবেলায় প্রচণ্ড মেঘ ডাকা, বৃষ্টি বৃষ্টি হয়ে আমাদের যাওয়াটা পুরো পণ্ড করে দিয়ে, আর সন্ধেবেলার দিকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডায় ভালোই ঠাকুর দেখেছে। আর দেখো হরিণঘাটার এটাই সেই ঠাকুর যেটা আমরা আগের দিন স্কিপ করে গেছিলাম, তো বুঝতেই পারিনি এই ঠাকুরটা যে এতটা ভালো হয়েছে। যেমন বাইরের প্যান্ডেলটা সুন্দর হয়েছে, ভেতরটা ততটাই সুন্দরটা পুরো, যেহেতু নীল লাইট, ছবি খুব একটা ভালো উঠছিল না, কিন্তু মানে এমনি দেখতে ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছে। মানে এত সুন্দর একটা ঠাকুর আমরা যে বাদ দিয়ে চলে গেছিলাম, এটা ভাবতেই মানে কীরকম লাগছে। দেখো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে ঠাকুর দেখো। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।